আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী অভিজ্ঞ অনভিজ্ঞ সাপ্তাহিক দুই দিন ছুটি সহ আবেদন করতে পারবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob টু জিরো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো প্রোডাক্ট এক্সিকিউটিভ অথবা সিনিয়র প্রোডাক্ট এক্সিকিউটিভ। তবে কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এই পদে নির্বাচিত হলে আপনাকে এই সকল দায় দায়িত্বগুলো পালন করতে হবে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে এম ফার্মা অথবা বি ফার্মা পাস থাকতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। আর এই পদে নির্বাচিত আর এই পদে নির্বাচিত হলে কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন। এছাড়াও আপনার অন্যান্য যোগ্যতা থাকতে হবে, চমৎকার যোগাযোগের দক্ষতা, অ্যানালাইটিক্যাল অ্যান্ড মাল্টি মাল্টিটাস্কিংয়ের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং এমএস অফিস সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। এই পদে নির্বাচিত হলে কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাবেন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি উচ্চ বোনাস, প্রফিট বোনাস, সাপ্তাহিক দুই দিন ছুটি, কোম্পানির গাড়ি দিয়ে অফিসে যাতায়াতের সুবিধা, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স, দুপুরে খাবারের সুবিধা, মোবাইল ফোন ভাতা, এছাড়াও কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। Job location corporate headquarters. আবেদনের শেষ তারিখ হলো পঁচিশ মে দুই হাজার চব্বিশ শনিবার। আবেদন করার জন্য আপনার মোবাইল স্ক্রিন থেকে অবশ্যই এই স্ক্যানারটি স্ক্যান করবেন। স্ক্যান করলে আপনি এখানে অ্যাপ্লিকেশনের লিঙ্কটি পাবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে bdjob টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।